হচ্ছে আমি পিরিয়ড হয়েছিলাম যখন, তখন আমার পিম্পল উঠে এনে আসছিলাম, মানে এনে এনে একটা এটা রেগুলার ইউজ করতেছি, বিশ্বাস হয় এরা। এই যে আমি মানে রাহিম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আর আফুরা ভাইয়ারা, আপনারা ব্যাকে কিরকম আছেন? চলিয়ে আইছি অনেক দিন পরে একটা বড় ব্লগ নিয়ে, তারপরে বেশি বড় না, একটু ছোট। আজ যে অনেকদিন পরে একটা ভিডিও বানাচ্ছি। প্রথম যখন আমি এই জামাটা আনছি, বুঝছেন আর আফুরা ভাইয়া, এই জামা হরা তো দূরে থাক, এই টু পিস। তা আমি একটু বাইরে যাইতেছি, আমি এই টু পিসটা পরছি, আমি এনে শীত হরি যার গই। তো টু পিসটা যখন আনছি তখন এনে আসছিলাম, মানে এনে এনে একটা, মানে আর গলা তো দেয়াই যেত না। যাক, কোন রকম করে ডায়েট করে জিব্বারে বান্ধি একখানা হুয়েবার চেষ্টা করছি, হুয়েবার চেষ্টা করতে আসি। জানি না আমি সফল হমু কিনা, কারণ যারা ভোজন রসিক তাহলে ডায়েটিং করা অনেক কষ্টের। তা আমি একটু বাইরে যেতেছি, আমার একটু পেপারস হওয়ার পরে, আমার কার্ড হওয়ার পরে আমার এখানে কয়েকটা অফিসে আমার কিছু জিনিস করতে হইব, তো সেগুলো করার লাই যাইতেছি। তো আমি শুধু একটু রেড কালারের লিপস্টিক পরে লইছি, বাসাতে আসি রান্না করুম। তো লিপস্টিক পরে আর পরবর্তীতে আমি যেটা ইউজ করি বাইরে যাওয়ার সময়, প্লাস আমি রেস্টুরেন্টে যখন কাজ করি, সানস্ক্রিনটা, এই সান মিল্কটা এত ভালো, চৌধুরানী আয়ুর্বেদার সান মিল্কটা এত ভালো আফুরা ভাইয়ারা, এটা আপনি একদম লাগাইলে উইদাউট মেকআপে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট, এই যে দেখেন আমি কোনো কোনো মেকআপ করি না, আমি ইনস্ট্যান্ট এটা দিলে এটা আপনার স্কিন গ্লো দিব, প্লাস হচ্ছে আপনার স্কিনে কোনো মেস্তার দাগ হইতে দিত না, তিল হইতো না। এই যে চৌধুরানী আয়ুর্বেদের, এটা আবার এখন প্রমোশনও চলতেছে পূজা উপলক্ষে, আপনার মনে হয় ছয়শো নব্বই টাকা এরকম, আপনারা চৌধুরানী আয়ুর্বেদা পেজে পাই যাবেন। তা আমি এখন এটা রেগুলার ইউজ করতেছি, বিশ্বাস করেন মানে অবাক হয়ে যাওয়ার বিষয় হচ্ছে আমি একটু বেশি দিয়ে লাইছি। এখন আসলে বাইরে যাবো তো, আমি দেখেন আমি এটা দিই, আমি ইনস্ট্যান্ট একটা স্কিনে গ্লো দিতেছে অলরেডি, দেখছেন? তো এটা আমি, এটা আমরা যারা আসলে হামগো যাদের একটু আমরা এখন একটা এজে চলে আসছি তাদের জন্য এটা খুব দরকার। সানমিল্কের এইটা দেখেন চৌধুরানী আয়ুর্বেদা পেজে গেলে পাই যাবেন। এই যে আমি আপনাকে সামনে দিয়ে দেখেন, আমি কিন্তু কোনো কাজ হলো দিই না, কারণ আমি কিচ্ছু দিতাম না, কারণ আমার স্কিনটা এখন বাঁচাইতে হইব। আমার স্কিনের অবস্থা খুবই খারাপ, তার উপরে যাবো দেশে, মানে আমার আগে এখানে একটা কালো দাগ আছিল, নাকে একটা সুরঙ্গের মতো দাগ আছিল। আপনারা যারা অনেকে আমাকে রেগুলার দেখেন তারা জানেন যে আমার এই দাগটার জন্য আমার একবারে মানে কি যে অবস্থা ছিল। তো সেই জায়গা থেকে আমি চৌধুরানীর, আপনারা অনেকে খালি night cream night cream night cream তো আমি অবশ্যই দিচ্ছি, কিন্তু তার পাশাপাশি আমার ডেতে প্লাস রেস্টুরেন্টে আমি যখন কাজ করি, আপুরা ভাইয়ারা দেখছেন এই যে স্কিন একটা টোন দিছে, অলরেডি গ্লাস হয়ে গেছে, মানে চেহারা তো চেহারা নাই, চেহারা পুরা কামে কাজে এই প্রবাস জীবনে শরীরের মনের চেহারার যত্ন না নিতে নিতে চেহারার বারোটা বাজি গেছে। তো এখন থেকে আমি স্কিনের যত্ন নিমু, নিজের যত্ন নিমু, নিজেকে ভালোবাসবো। তো আপনারা যারা সানস্ক্রিন বা সান মিল্ক টাইপের কোনো কিছু ইউজ করতে চান, আমরা যারা ইউনিভার্সিটিতে যাই, যারা কাজ করি, যারা অফিসে কাজ করি, তাদের জন্য আমি আপনি করে বলবো আপনারা চৌধুরানীর সান মিল্ক এইটা ইউজ করে দেখতে পারেন। বিশ্বাস করেন, আমি ইউনিভার্সিটিতে যান, অফিসে যান, তারা যারা রোদে থাকেন বা অনেকক্ষণ রান্নাঘরে থাকেন বা এমনিতেও শরীর মুখের যত্ন নিতে চাইলে আপনারা সান মিল্ক এই ক্রিমটা ইউজ করতে পারেন। বিশ্বাস করবেন না, এই যে দেখেন আমি দিছি। আর আমার এই যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমি পিরিয়ড হয়েছিলাম যখন, তখন আমার পিম্পল উঠছিল ওগুলা, তো এগুলো চলে যাবো কই। তো চলেন আপুরা বাইরে, এখন আমি বাইরে যাবো তাড়াতাড়ি। আর আমি কি শুকাইছি না অবশ্যই কমেন্টস করবেন, দোয়া করবেন যে না আমি ধরে রাখতে পারি। চলেন আপুরা বাইরে, আগে আমি বাইরে তো আসি, তারপরে রান্না শুরু করুন। ভাইয়েরা, এই যে আমি আমার ভাত খাওয়ার লাই রসুন আর শুকনো মরিচটা টালি লইতেছি। এটা আমার কাইলার ডাইল, আর এটা হইছে আমি ডাইলের হানিটা লইবার হরে আর একটু অংশ বিশেষ ডাইল যেটা থাকে না, ওইটার আমি ঘন করে সুন্দর করে রান্না করে ভাইয়ের লাই রান্না করে লইছি। এটা এখন আমি খামু। এখন আমি কুম্বার শাকটা বসাই দিমু, কারণ আমি বাড়িতে আসি তাড়াহুড়া করি এখন রান্না আর কি। ভাইয়েরা, আমি মাছটা দিয়ে কুমড়ার শাক রান্না করুম, কইছি রান্না করে কুড়ি থুই গেলাম। আমি এনে রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, নুন এটা দিই আমি এখন মাছটা বইয়ে দিব। যে মাছ আমি আগে, তারপর আমি কুমড়ার শাক দিব। যে আমি কুমড়ার শাকটা দুই তুই লইছি, এটা হইতে থাকুক সিদ্ধ, রান্না হইতে থাকুক। আমি কুমড়ার শাকটা কখন দিব সেটাও দেখামু। কিন্তু আমার এই যে রসুন আর হুনা মরিচটা টালা হইছে। এরা এই যে আমি শাকটা এন দিয়ে দিমু, আমার জল অর্ধেক শুকাইয়া আইছে, কারণ শাকে তুনো তো অলরেডি হানি বাইরে যাইব। আর যে আমার অনেক কাজ আছিল, কাজ শেষ করে আইতে আইতে আমার মানে জীবনটা শেষ হয়ে গেছে। তো আমি এখন এই যে শাকটা দিয়ে দিছি, ঝোল কম দেখছেন, এন শাকটা হইলেই আমি ভাত খামো আল্লাহ বাঁচাইলে। ভাইয়ারা ফ্রেশ ট্রেশ হয়েছি, শাক রান্না করছি, শাকের এই যে ধোঁয়া যাইতেছে। অনেক দিন পরে একটা ব্লগ আজ যে আপনাদের লগে শেয়ার করতেছি। এই যে আমি এক কাপ ভাত, শুকনা মরিচ, রসুন ভাজি করে লইছি। ইদানিং আমি ডায়েট জানি না আমি কতদিন মেনটেন করতে পারুম ডায়েটিং। আমি আসলে ভোজন রসিক যারা, তাদের জন্য আসলে ডায়েট করাটা এক ধরনের চ্যালেঞ্জ। তা আমার জন্য ডায়েট করাটা এক ধরনের চ্যালেঞ্জ হয়ে গেছে, কারণ ওই যে কইলাম না, যারা ঝাল পছন্দ করে, কতদিন আই হিতল হুনি দি ভাত খাই না। এই যে ভাত, রসুন আর হইছে শুকনা মরিচ, আর হইছে এই যে কুম্বা শাক রান্না করছি, যে কুম্বা শাক, বিসমিল্লাহির রহমানির রাহিম, ডাল, হুম এই জামা যখন আমি বাংলাদেশ থেকে প্রথম আনছি, আমি একদিয়ে পরছি। এই জামা আমার মানে পরার মতো আসিল না, আলহামদুলিল্লাহ এখন এই জামা আমার হয়। এই ফতুয়া, সরি রসুন শাকটা আমি খুব মন মতো করে রাঁধছি, শুকনা মরিচ। আপনারা আমার খাওয়া অনেক মিস করেন, তাই না? আমি জানি, স্পেশালি আমার ইউটিউবে আফুরা। উফ, মাছ আমরা বাইরে রান্ধুম, আমরা বাইরে বাসাত নাম, আমরা ভাই প্যারিসে গেছে। হুম শাকটা জাস্ট ভালোবাসা, এটা তো কুম্বার শাক ন, এটা জাস্ট ভালোবাসা পুরো ভাইয়েরা। আমার কি মনে হয় আমি শুকাইতে পারবো আপুরা ভাইয়েরা? কি মনে হয় আপুরা ভাইয়েরা, শুকাইতে পারুম? হুম, ও কি মজা, টাক মারি মারি খামু। হুম, আল্লাহ নিয়ামত খাইছি আপুরা ভাইয়েরা, যে কত কাম করছি বাইরে যাই। ভাই রায় তো খাইতে আসি তো খাইতে আসি, আমি ভুলে গেছি আর ক্যামেরা যে বন্ধ হয়ে গেছে, কোনো কথা। আমি ভাত খাইছি অন, এই যে ডালটা গরম করছি, আমি শাকের লগে আর ডাল লই খাই না।
এই ডালটা এমনি খেতে আমার কাছে খুব মজা লাগে, স্যুপের মতো গরম গরম অঙ্গে ফতঙ্গে লাগে জন জয়েন্টে জয়েন্টে মানে মনে হয় যে ডালটা চলে যায়। তারপরে ভাইয়ার ইনশাল্লাহ ভিডিও দিমু, শুরু করুম বড় ভিডিও দেওয়া। আসলে আমি কইলাম না একটু কাগজ হওয়ার পরে আমি দৌড়ার উপরে আসি সব কিছু লই, তো ইনশাল্লাহ বড় ভিডিও দিম। আর আমরা আল্লাহ দোয়া করবেন, আল্লাহ যে জিব্বান কন্ট্রোল করতাম হারি, এই যেন খানা কন্ট্রোল করতাম হারি, খানা কন্ট্রোল করতাম হারলে আয় ওজনটা কমাইতাম হারাম। তো ঠিক আছে না পুরো ভাইয়েরা, ব্যাকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।